বর্তমান আছি খুলনা রোড, খুলনা রোড প্রাঙ্গণে। এখানে শেখ হাসিনা ফটো ছিল। দেখেন আপনারা, সেইটা ভেঙে গুড়িয়ে গেছে। এটা মানে খুলনা রোডে, খুলনা রোডের পাশে, এ পাশে এটা ভেঙে গেছে। এখন সেখানে শহীদ আসিফ চত্বর হবে, আসিফের নামে এটা এ করা হবে। এটা ভেঙে দিয়েছে এবং ব্যাপক তোলপাড় চলছে। দেখেন আপনারা, ওখানে সবাই ছিল। ছবি তোলার জন্য আমাকে নিষেধ করে, কিন্তু আমি শুনি নাই। আমি অবশ্যই এগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন আপনারা, আসিফ শহীদ হয়েছিল, যেন তার নামকরণ নামে এটা আবার পুনরায় হয়তো শাসা করা হবে। তবে শেখ হাসিনার ফটোটা এটা ভেঙে দিয়েছে, বিজয় মিছিল নিয়ে এসে ভেঙে দিয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এখন কিন্তু মারপিট হতে পারে, এই মানুষটা সবাই পালাচ্ছে, সবাই মারবে। এই সব সব যাচ্ছে, মারবে, ওনাকে আঘাত করবে, অবশ্যই আঘাত করবে। আমি আমার সাথে থাকেন এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। এই যে, ওই যে, ওই উনি যাচ্ছে, ওই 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 মারাজন যাচ্ছে, মারাজন যাচ্ছে। ওই আমার সাথে থাকেন, আমার সাথে থাকেন, দেখি মারধরের ব্যবস্থা হবে, মারবে, মার হবে অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, ধরছে, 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 মারামারি, মরি গেল, মরি গেল, মরি গেল, মরি গেল, মরি যাবে, মরি যাবে, মরি যাবে।